আমার নানু বাসার সামনে এত সুন্দর কাশফুল হয়েছে, পরিবেশটা এত সুন্দর, এত মনোরম, দেখতেই মনে চায়। আমি যে কয়েকদিন ওখানে ছিলাম প্রত্যেকদিন সকালবেলা এসে সেখানে দাঁড়িয়ে থাকতাম। আমার কাছে এত ভালো লাগতো, এত সুন্দর একটা বাতাস ছিল, মনোরম একটা পরিবেশ, চোখ মন দুটোই জুড়িয়ে যেত। তো যাই হোক, বৌভাতের পরে আমরা চলে এসেছি বোর বাসায়। বোর আম্মু আমাদেরকে ইনভাইট করেছে, আন্টি আর কি, সবাইকে আসতে বলেছে, তো আমরা সবাই চলে এসেছি। আর এত বড় ফ্ল্যাট, বাচ্চারা তো হুড়স্থুলি লাগিয়ে দিয়েছে। আর তাদের সংখ্যা কিন্তু 4-5 জন, খুব বেশি না, কিন্তু অনেক বড় ফ্ল্যাট আর অনেকগুলো রুম। এত রুম দিয়ে তারা কী করে আমি জানি না, সবটা পুরাই নিরিবিলি থাকে। আর এটা হলো বোর আম্মু চলে গেল সামনে দিয়ে, এই যে একদম নিরিবিলি, কিন্তু বড় ফ্ল্যাট একদিক দিয়ে সুবিধা, হাঁটতে চলতে ভালো লাগে। তো যাই হোক, এখানে বাসরঘর সাজানো হচ্ছে। এটা হলো বোর রুম, আর আমার ছোটোজন এখানে শুয়ে আছে, কারণ এই রুমে এসি আছে, এসি ছাড়া তো ওর খুব গরম লাগতেছিল। আর গ্রামে যে এত গরম কি বলবো, আমাদের ঢাকা শহরে এর থেকে অনেক বেশি ঠান্ডা, মানে একটুও প্রাকৃতিক বাতাস নেই বলতে গেলে। এই যে আমাদের দুলাভাই এখানে বসে আলাপ আলোচনা করছে তার ইসের সাথে। এখন সবাই আসলে চারিদিকটা ঘুরে ফিরে দেখতেছে। এই যে সবাই এখন চলে এসেছে আস্তে আস্তে, আমরা এসেছি 8-10 জনের মতো। তারপরে যে আমাদেরকে নাস্তা দিয়েছে, এখানে দুধ চিতই পিঠা, মিষ্টি, পায়েস, অনেক কিছুই ছিল, মালটা, আপেল। এখানে পিঠাটা প্রথমে নতুন জামাই বউ ই করবে, খাবে, তারপরে সবাই খাবে, মানে কী কী জানি নিয়ম পালন করলো। তো যাই হোক, আমরাও সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর আমরা চলে এসেছি চন্দ্রের বাড়ি। এখানে চা পাওয়া যায় খুব ভালো, বিক্রমপুরে চন্দ্রের বাড়ি এটা নাম করা চার জন্য বিশেষ করে। এখানে মালাই চা পাওয়া যায়। তো আমরা মালাই চা খেলাম, খেয়ে এটা হলো পরের দিন সকালের ভিডিও, একটু 10টা 11টার দিকে আমরা চলে এসেছিলাম হাঁটতে আমার খালাতো ভাইয়ের সাথে। হাঁটতে হাঁটতে আইসক্রিমও খেলাম। তারপরে আসলাম নদীর পাড়ে দুপুরবেলা, পদ্মা নদীর পাড়ে গোসল করব আজকে, সেই নিয়েতেই এসেছি। এই যে ওটা হলো অপর সাইডটা, আর এদিক দিয়ে হলো নামতে হয়। এত রোদ ছিল ওই দিন কি বলবো, আর রোদ্রে তাকাতেই পারতেছিলাম না। যে এখানেও কাশফুল হয়েছে। পদ্মার পাড় আমার নানু বাসার থেকে খুব বেশি একটা দূরে না। অনেক বছর পর গোসল করার উদ্দেশ্যে এসেছি, খুব ভালো লাগতেছিল। তো যাই হোক, এই যে আমি প্রথম অর্ধেক নেমে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, কারণ নিচে এত স্লিপ করতেছিল, মানে পাড়া দিলেই মনে হয় একদম নিচের দিকে চলে যাব, আর ভয় ভয় লাগতেছিল। যেহেতু অনেক বছর পরে নদীতে নামতেছি, আমি আসলে পুকুর বা নদী যেটাই হোক নামতে পারি না, আমার কাছে ভয় লাগে। এই যে সাপে কামড় দেবে না যোগে কামড় ধরবে, মানে এই চিন্তাগুলো শুধু মাথার মধ্যে ঘোরে।
আর ছোটোবেলায় যখন আমরা নদীতে নামতে যেতাম তখন আম্মু বলতো পা ধরে কে জানি টান দিয়ে নিয়ে যায়, এই কথা মাথার মধ্যে ঘুরে, তার জন্য আসলে আমি নামতে পারি না। এই যে অর্ধেক পানিতে নেমে এভাবে গোসল করে চলে এসেছি।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।